আমি এক বাটপার, আমি এক বাটপার। নোবেল আমাকে খ্যাতি দিয়েছে, ভুলেছি দেশ বাপ দাদার। আমি এক বাটপার, আমি এক বাটপার। আমি গঙ্গা থেকে মিসিসিপি হয়ে ডলারের রূপ দেখেছি। অটোয়া থেকে অষ্ট্রিয়া হয়ে ইউরোর ধুলো মেখেছি। আমি যশোর থেকে টেকা-টুকা মেরে শিকাগো শহরে রেখেছি। গালিবের শের তাশখন্দের মিনারে বসে গুনেছি। মার্ক টোয়েনের সমাধিতে বসে সুদের কথা বলেছি। বারে বারে আমি টাকার টানেই সুদকে করেছি ঘর। তাই আমি বাটপার, তাই আমি বাটপার। বহু বাটপার লক্ষ্যবিহীন, আমার রয়েছে পণ। টাকার খনি যেখানে দেখেছি, সুদিয়ে নিয়েছি ধন। আমি দেখেছি অনেক গ্রামে গ্রামে আছে গৃহহীন নরনারী। তাদেরই টাকায় আমি বানিয়ে নিয়েছি অট্টালিকার সারি। আমি দেখেছি আমার ডলার ইউরো জমে আছে থরে থরে। তবুও মেরেছি আমি গরিবের টাকা মহাজনের আবদারে। ছোট ছোট করে ঋণ দিয়ে দিয়ে ভেঙেছি সুখের ঘর। সুদের নামে ঘর গরু কেড়ে করেছি তাদের পর। তাই আমি বাটপার, আমি এক বাটপার, আমি এক বাটপার, আমি এক মহা বাটপার।